গাইস, আজকে আমাদের অকটেনের দাম কমছে। সবাই আজকের পর থেকে যেখানেই আপনাদের কাছ থেকে একশো পঁচিশ টাকার বেশি নিবে, আপনারা একদম তৎনগদ তাদের ধরায় দিবেন, আইনের আওতায় আনবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Arnim here and welcome to another new video. Guys, good news, আজকে আমাদের অকটেনের দাম কমছে। অকটেনের দাম কমছে ছয় টাকা, আর বাকি কেরোসিন যেগুলো আছে, কেরোসিন বাকি সব কিছুর দাম কমছে এক টাকা পঁচিশ পয়সা, আর অকটেন আর পেট্রোলের দাম কমছে ছয় টাকা করে। তার মানে আগে ছিল একশো একত্রিশ টাকা, এখন হবে একশো পঁচিশ টাকা। আপনারা আড়াইশো টাকার মধ্যে দু লিটার তেল ভরতে পারবেন খুব সুন্দর মতো। তো এই শর্ট ভিডিও ছিল, আপনাদের আপডেট জানানোর ছিল, আপনারা আপডেট জানলেন। আমি সমকাল নিউজ পেপার একটু আগে পড়লাম জ্যামের মধ্যে থাকা অবস্থায় মোবাইলের মধ্যে, আর ক্যামেরাটা অন করে আপনাদের বললাম। মোল্লা কলেজ, বাবারে বাবা, ভয় লাগে দেখলে আমার মোল্লা কলেজ। তো ভিডিও আজকে এই পর্যন্তই। অকটেনের দাম একশো পঁচিশ টাকা, মনে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।